আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা যারা ভাবছেন যে এক মাসে আমি একটা স্কিল ডেভেলপ করে আমার সুন্দর একটি কেরিয়ার করব, তাদের জন্য এই ভিডিওটি। আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি এই রমজান মাসকে কাজে লাগিয়ে আপনি একটি সুন্দরভাবে আপনার একটা প্রফেশনালি একটা স্কিল ডেভেলপ করতে পারেন, সেটা আমি আপনাদের শেয়ার করব। এবং আপনি রমজানের সঠিক রোজা আর রমজানের ইবাদত সঠিকভাবে পালন করেও কিভাবে আপনি এক মাসে একটা সুন্দরভাবে একটা প্রফেশনাল স্কিল ডেভেলপ করতে পারেন, সেই গাইডলাইনমূলক একটা আপনাকে পরামর্শ দিব। তো চলুন দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। আপনাদেরকে আমি আজকে এই ভিডিওতে শেখাবো কিভাবে আপনারা এক মাসে একটা সুন্দর স্কিল ডেভেলপ করবেন, কিভাবে এই রমজান মাসটাকে কাজে লাগিয়ে আপনি একটি ফ্রিল্যান্সিং কেরিয়ার করতে পারেন। তো এই জন্য আমাদেরকে প্রথমত সিলেক্ট করতে হবে আপনি কোন ধরনের স্কিল ডেভেলপ করতে চাচ্ছেন, আপনি কী ধরনের স্কিল ডেভেলপ করে আপনার কেরিয়ার করতে চাচ্ছেন। তো সেটার জন্য আমাদেরকে প্রথমত একটা স্কিল চয়েস করতে হবে। যেমন এখন আমি যদি বলতে চাই, এখন 2025 সাল, এই সালে 2025 সালে এসে আপনাকে স্কিল চয়েস করার জন্য প্রথমত ভাবতে হবে কোনটার ডিমান্ড বেশি, কোন স্কিলটা আপনি সহজেই আপনার শিখতে পারবেন এবং এই স্কিলটা ব্যবহার করে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন। এই জন্য আমি আপনাদের সাথে চারটি স্কিল নিয়ে কথা বলবো এবং এই চারটি স্কিলের মধ্যে আপনার যেটি ভালো সেটা নিয়েই আপনি আগাতে পারেন। তো এই লিস্টে সবার আগে যে সেক্টরটা রয়েছে সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। তো আপনি যদি গ্রাফিক্স ডিজাইন দিয়ে আপনার কেরিয়ার করতে চান, সেক্ষেত্রে খুব সহজেই আপনি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। তাই আমি আপনাকে একটা আইডিয়া শেয়ার করি। ধরেন আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার বা আপনি গ্রাফিক্স ডিজাইন শিখতে চাচ্ছেন, তো এই জন্য আপনি শিখবেন কোথা থেকে, কিভাবে শিখবেন, সেটার জন্য হাজার হাজার টিউটোরিয়াল আপনি ইউটিউবে পেয়ে যাবেন একদম ফ্রিতে। আপনাকে একটু সময় দিয়ে একটু দেখে দেখে বেছে বেছে আপনাকে শিখতে হবে, কোনটা থেকে শিখবেন, কি শিখবেন, একটু বাছাই করে শিখতে হবে। যেহেতু আপনি ফ্রিতে শিখবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু যাচাই করে নিতে হবে কারটা ভালো, কোনটা শিখবো, একটু যাচাই বাছাই করে নেবেন। আপনি গ্রাফিক ডিজাইন নিয়ে অ্যাভেলেবেল কাজ পাবেন। তো আমি বলি যদি আপনি এক মাসেই একটা স্কিল ডেভেলপ করতে চান, সেক্ষেত্রে গ্রাফিক ডিজাইনের লোগো ডিজাইনটা আপনার জন্য বেস্ট হবে। কারণ হচ্ছে লোগো ডিজাইন খুবই সহজে শিখতে পারবেন এবং হালকা কিছু টুলস সম্পর্কে জানলে আপনি লোগো ডিজাইন করতে পারবেন। লোগো ডিজাইন করে ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সারের মতো মার্কেট প্লেসগুলোতে কাজ করতে পারবেন। কারণ লোগো ডিজাইন একদম খুবই ইজি এবং খুবই সহজেই আপনি কিছু লোগো ডিজাইন করতে পারবেন এবং লোগো ডিজাইন করতে করতে আপনি ব্র্যান্ডিং ডিজাইন, পোস্টার ডিজাইন এই টাইপের কাজগুলো শিখতে পারবেন। তো আপনি যদি এক মাসে একটা স্কিল ডেভেলপ করতে চান এবং সেখান থেকে ইনকাম করতে চান, তাহলে আপনার জন্য গ্রাফিক ডিজাইনের লোগো ডিজাইনই হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ। তো আমরা এখন চলে যাই দ্বিতীয় নম্বর অপশনে বা দ্বিতীয় নম্বর স্কিল, যেটা হচ্ছে ভিডিও এডিটিং। তো ভিডিও এডিটিংয়ের চাহিদা কিন্তু এখন খুবই বেশি, কারণ হচ্ছে এখনকার যুগটাই চলছে কন্টেন্ট ক্রিয়েশনের। আর কন্টেন্ট ক্রিয়েশন করতে গেলে ভিডিও এডিটিং মাস্ট বি লাগবে। আর ভিডিও এডিটিং করতে গেলে অনেক সময় চলে যায় বা অনেক কিছু এখানে অ্যাড করতে হয়। আর ভিডিও এডিটিংয়ের মাধ্যমে কিন্তু একটা ভিডিও এত সুন্দরভাবে ফুটে ওঠে। ধরেন আমি যে আপনাদের সাথে যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা কিন্তু এমনি এমনি এত সুন্দর লাগতেছে না, এর পিছনে অনেক বেশি সময় ব্যয় করতে হয়েছে, এর পিছনে অনেক বেশি সময় দিতে হয়েছে ভিডিও এডিটিংয়ের পিছনে। তো এই ভিডিও এডিটিং আপনি শিখতে পারেন। তো 2025 সালে এসে ভিডিও এডিটিংয়ের জন্য সবথেকে জনপ্রিয় টুল হচ্ছে ক্যাপকাট। তো আমি ক্যাপকাটটাকে কেন জনপ্রিয় বললাম, এই জন্যই বললাম যে ক্যাপকাটের মাধ্যমে আপনি খুব সহজেই ভিডিও এডিটিং করতে পারবেন, প্রফেশনালি একটা ভিডিও এডিটিং করতে পারবেন ক্যাপকাটের মাধ্যমে, একদম ফ্রিতে, ফ্রি সফটওয়্যারে, ফ্রি রিসোর্সে করতে পারবেন। আর এর পাশাপাশি আপনি যদি চান আপনার প্রিমিয়ার প্রো শিখতে পারেন, কারণ প্রিমিয়ার প্রো একটা হচ্ছে প্রফেশনাল একটি software, Adobe Premiere Pro, Adobe After Effect, এগুলো হচ্ছে প্রিমিয়াম সফটওয়্যার যেটাতে আপনি সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারবেন। কিন্তু আপনি যদি বেসিকভাবে আপনি এক মাসের টার্গেট নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য হতে পারে ক্যাপকাটই সবথেকে বেস্ট। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি 3 নম্বর যে স্কিল বা 3 নম্বর যে সেক্টরটা সেটা। তো 3 নম্বর যদি আমরা বলতে পারি সেটা হচ্ছে DigitalMarketing. তো ডিজিটাল মার্কেটিংয়ের চারটি অপশন থাকে, আমি বলি চারটি সেক্টরের মধ্যে ফেসবুক মার্কেটিং, দেন হচ্ছে SEO marketing, email marketing, content marketing. তো এই চারটির মধ্যে আপনি সব থেকে সহজে শিখতে পারবেন ফেসবুক মার্কেটিং বা ফেসবুক অ্যাড ক্যাম্পিং। তো Facebook marketing, Facebook ad campaign এটা কি, এগুলো কীভাবে কাজ করে সেটার জন্য আপনি আমার এই আই বাটনে থাকা এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর আমার এই চ্যানেলে এখন কিন্তু ফেসবুক মার্কেটিং নিয়ে অ্যাভেলেবেল ভিডিও দেওয়া হয়েছে, আর আমি কিন্তু রেগুলার আপলোড করে যাচ্ছি টিউটোরিয়াল, যাতে করে আপনারা খুব সহজে ফেসবুক মার্কেটিং করে আপনাদের ফ্রিল্যান্সিং কেরিয়ার করতে পারেন। এজন্য আমি আমার এই ইউটিউব চ্যানেলে Facebook marketing related video upload করতেছি এবং আমার একটা প্লে লিস্টে আছে ফ্রিতে ফেসবুক মার্কেটিং শিখুন 2025 সালে। তো আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে অভিজ্ঞ হয়ে থাকেন বা ডিজিটাল মার্কেটিংয়ের প্রতি ইন্টারেস্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আমার এই প্লে লিস্টটা ফলো করতে পারেন। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি 4 নম্বর অপশনটি, সেটা হচ্ছে ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা ওয়েব ডেভেলপমেন্ট। তো আমি এই অপশনটাকে 4 নম্বরে এই জন্য রাখছি, এটা একটা বৃহৎ একটা সেক্টর, অনেক বড় একটা সেক্টর। এই সেক্টরটা অনেক সময় দিতে হবে, মিনিমাম 1 বছর 6 মাস সময় দিলে আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, এখান থেকে কাজ করতে পারবেন। কারণ হচ্ছে যে ওয়েব ডেভেলপমেন্ট এখানে অনেক কিছু শেখার ব্যাপার আছে, অনেক কিছু বোঝার ব্যাপার আছে। তাই আস্তে আস্তে যদি আপনার লং টাইম থাকে সেক্ষেত্রে আপনি ওয়েবসাইট ডেভেলপমেন্ট শিখতে পারেন। আর যদি মনে করেন আমি এই রমজান মাসকে কাজে লাগিয়ে, এই রমজান মাসের সময়টাকে কাজে লাগিয়ে আমি আমার স্কিল ডেভেলপ করতে চাই, সেক্ষেত্রে আপনি আপনার আমি যে প্রথম তিনটি সেক্টর বললাম, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এবং DigitalMarketing, এই তিনটি যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। তো এখন আপনাদের ডিসিশন নিতে হবে আপনি কোনটা শিখতে চান, আর সেটা নিয়েই আপনি যদি জানতে চান আরও বেশি, ভাই আমি DigitalMarketing সম্পর্কে জানতে চাচ্ছি, আপনি কমেন্ট করেন, আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে অবশ্যই সেটাকে বিস্তারিতভাবে বলবো। দেন আপনি যদি গ্রাফিক ডিজাইন সম্পর্কে জানতে চান সেটাও বলতে পারেন, ভিডিও এডিটিং সম্পর্কে জানতে চান, যে কোনো বিষয়ে হেল্প লাগলে আমাকে কমেন্ট করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওতে, আবার কোনো একটা নতুন টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন এবং আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।